শিশু কখনোই স্বেচ্ছায় শ্রমিক হয় না, তাকে শ্রমিক করে তারই স্বগৃহের দরিদ্রতা। মহেশতলা Rabindranagar কাণ্ডেও নাবালকের কলকাতায় কাজে আসার পেছনে একই কাহিনী। অভাব অনটনের সংসার, শারীরিক অসুস্থতার কারণে কাজ করতে পারেন না বাবা, মা দিনমজুরি করে কোনো মতে পরিবারের মুখে অন্ন যোগান। কিছুদিন আগে ঋণ নিয়ে মেয়ের বিয়ে দিয়েছিলেন তিনি। একই নুন আনতে পান্তা ফুরায়, তার উপর ঋণের বোঝা এসে পড়ে ঘাড়ে। মায়ের পাশে দাঁড়াতে চেয়েছিল নাবালক, টাকার লোভ দেখিয়েছিল শাহিন শাহ। তাই তো পরিবারের দেনা শোধ করতেই মহেশতলার কারখানায় কাজ করতে আসে ওই নাবালক। সঙ্গে আসে তার দাদাও। গরমের ছুটি, ভেবেছিল এক মাসের বেতন নিয়ে ঋণ শোধ করে বাড়ি ফিরে যাবে দুই ভাই। কিন্তু কারখানায় কাজে এসে জুটল চুরির অপবাদ, তারপর নির্মম নির্যাতন। প্রায় দশ দিন পার, এখন কোথায় কেমন আছে নাবালক কোনো খোঁজ নেই। চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে পরিবার। রবিবার মুম্বাই পালিয়ে যাওয়া মূল অভিযুক্ত শাহিন শাহ ও দুই সহযোগীকে কলকাতায় আনা হয়েছে। শাহিন শাহ সহ তিনজনের ষোলো তারিখ পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ আলিপুর আদালতের। সাংবাদিকদের প্রশ্নে ফাঁসানোর অভিযোগ তোলেন অভিযুক্তরা। পাল্টা পরিবারের দাবি, পুলিশি তদন্ত করে দেখুক কোনটা সত্যি।
ছেলেটা কেমন করে ঢুকা থাকবে? তো বারো ঘন্টা তো বানাই থাকছে, ক্যারাম শট লাগা আছে, বান্ধা আছে। তো কি ওখানে পুলিশ অফিসার দেখা পাচ্ছে না যে এই বাচ্চাটা কি হাঁটতে পারবে? তো কি ওই সেন্সার কথাটা কি পুলিশ অফিসার ধরে কি ওখানে ভাবনা চিন্তা করে ওখানে পুলিশ অফিসার দেখতে পারছে না যে বাচ্চাটা, এই বাচ্চাটা যেখানে কারেন্ট শর্ট করছে, বারো ঘন্টা এখানে বানা আছে, হাত পা লটকা আছে, কারেন্ট শর্ট না আছে, মান্দা বান্দা মারপিট করছে, তো ওই বাচ্চাটা কি ভাগতে পারবে?
আমি বাচ্চাটা ওকে দিয়েছি না, তা আমি আমি নুকে রাখলেও তো ওর হাতেই নিব আমি। আমি ওইটা বললে কি হয়ে যাবে? ও তো পাগল হয়ে গেছে, পাগল হলে কি হবে? ও পাগলটা ছুট ছুটাতে হবে। আপনার পুলিশ ওখানে কি করছে? ওখানে কাজ পুলিশ ওখানে পুলিশের কাজ করতে হবে।
ঘটনায় ফুঁসছে গোটা ইসলামপুর। মূল অভিযুক্তদের শাস্তি ও নাবালককে ফিরিয়ে দেওয়ার দাবিতে ফের আন্দোলনে নামল গ্রামবাসীরা। ইসলামপুরে মাটিকুন্ডা বাজার এলাকায় রাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ। সামিল হয়েছিল নাবালকের বাবা ও মা। পরে পুলিশি আশ্বাসে অবরোধ ওঠে।
আমাদেরকে ছেলে লাগে, ব্যাস ওইটাই।
কি কি করেছেন এখন?
এখন কি আন্দোলন করছি, ওটা মাটিকুন্ডা বাজার।
কোথায় এটা? কি করছেন আপনারা?
আপনারা এখানে আর কি করবো দেখতে তো পাচ্ছেন আপনি।
এখন আপনারা কি চাইছেন?
আমাদেরকে ছেলে লাগে।
বন্ধ করা হয়েছে, কিন্তু বাচ্চা এখনো পাওয়া যায়নি। তিন চার দিন হয়ে গেলো আসামিকে ধরা। মা এখানে রাস্তায় পড়ে আছে, পুলিশকে ভালো লাগছে? আপনারা বলুন, এখানে মাঝে এখানে রাস্তায় পড়ে কান্না করছে মা বাবা, কি পুলিশকে ভালো লাগছে বলুন? তিন চার দিন ধরে এখানে মানুষজন কি করছে, পুলিশ প্রশাসন দেখতে পাচ্ছে না?
এখন ছেলের ঘরে ফেরার আশায় দিন কাটাচ্ছে ওই নাবালকের পরিবার। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.